হ্যাঁ রে মালতী, কালই নতুন প্যান্টি কিনে নিয়ে আসলাম, ঘরের কোথাও খুঁজে পাচ্ছি না, কি ব্যাপার বলতো?
আমি কি করে বলবো?
ফালতু কথা বলিস না, প্যান্টিটা তুই নিয়েছিস।
এ কি দিদি, মিথ্যে মিথ্যে আমাকে কেন দোষারোপ করছো? আমি তোমার প্যান্টি নিইনি।
দেখ, আমি এখন তো শাড়ি উঁচু করে দেখতে পারবো না, বুঝলি?
আরে কি হলো কি, তোমরা এত চেঁচামেচি করছো কেন?
কি হয়নি সেটা বলো।
আরে বাবা, কি হয়েছে না বললে কি করে বুঝবো?
দাদাবাবু, দিদিমণি আমাকে বলছে আমি নাকি দিদিমণির প্যান্টি চুরি করেছি।
না সুচিত্রা না, তুমি মিথ্যে দোষারোপ করছো ওকে। ও কোনোদিনই তোমার প্যান্টি চুরি করতে পারে না,
কেন তুমি এত শিওর হচ্ছে কি করে যে ও আমার প্যান্টি চুরি করবে না?
কারণ আমি ভালো করেই জানি যে ও ভিতরে কিছু পরেই না।
দাদাবাবু, ও দাদাবাবু, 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 ও দাদাবাবু।
কে রে, কে রে?
ও মালতী তুই? এই তো দিদিমণি কোথায় রে?
দিদিমণি মর্নিং ওয়াকের কাছে যাওয়ার আগে বলে গেছে বিছানাটা ঝেড়ে দিতে। তুমি ওঠো, আমি ঝেড়ে দিই।
শালা, এতক্ষণ তাহলে স্বপ্ন দেখছিলাম, ভাগ্যিস সত্যি না। অনেক সময় সকালের স্বপ্ন সত্যি হয়ে যায়। মালতীকে জিজ্ঞেস করে দেখি। আচ্ছা মালতী, তোকে একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ হ্যাঁ বলো না দাদাবাবু, কি কথা বলো?
আচ্ছা মালতী, তুই প্যান্টি পরিস?
ছি দাদাবাবু, তুমি এত নোংরা, আমার ভাবতেই ঘেন্না করছে। আমি আর থাকবো না এই ঘরে।
কি রে মালতী, তুই ঘর থেকে এত জোরে বেরোচ্ছিস কেন? কি হয়েছে?
দিদিমণি, আমি আর থাকবো না তোমাদের ঘরে। দাদাবাবু আমাকে নোংরা নোংরা কথা বলে।
এই দাদাবু তোকে কি নোংরা কথা বলে রে?
দাদাবাবু জানতে চাইছে আমি প্যান্টি পরি কিনা।
এই বিশ্বাস করো, আমি কথাটা ওকে ওভাবে বলতে চাইনি।
বেরো ওখান থেকে, তুই এত নোংরা। আমার বাবা মা তোকে ঘর জামাই রেখেছিল, তোর বাপের ভাগ্য ভালো।